পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে অসাধারণ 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 একটি মন্ত্র নিয়ে হাজির হলাম। পৃথিবীর সবার কিন্তু প্রয়োজন এই মন্ত্রটি। এখন কি মন্ত্র? শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য, শরীর স্বাস্থ্য সুস্থ রাখার জন্য। কি হলে আপনার শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে, আপনার শরীরে কোনো রোগ ব্যাধি হবে না, আপনার শরীরে সবসময় চাঙ্গা থাকবে, আপনার শরীরে কেউ কোনো অপদেবতা, কোনো ভূত প্রেত আক্রমণ করতে পারবে না, সে বিষয় অন্যতম একটি পাওয়ারফুল পাওয়ারফুল অস্ত্র দৌড় দেব আজকে। কথা বলে না, গুরুর শক্তি সবার বড়। গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরুদেব মহেশ্বর, গুরু রেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বলে না? আরো আছে, এত বড় বলতে গেলাম না আমি। কেন বললাম জানেন? আজকে গুরু শক্তির প্রয়োগ, গুরু শক্তি দিয়ে এই কাজটি করতে হবে, সেই জন্য এতটুকু বললাম। খুব আনন্দের সাথে বললাম আপনাদেরকে, এত যে ভালো মূল্যবান একটি সম্পদ আপনাদের হাতে আজকে তুলে দিব। তাই গভীর মনোযোগ দিয়ে, গভীর মনোযোগে কিন্তু ভিডিও দেখতে হবে, শুনতে হবে এবং প্রয়োগ করতে হবে, না হলে সফলতা পাওয়া যাবে না। তো বন্ধুরা, আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল। এই চ্যানেলে তন্ত্রমন্ত্র, যন্ত্র, গাছগাছার রোগ মুক্তি, বান বিদ্বেষণ, বশীকরণ, উচ্চটান, মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। তাই যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। এখন মূল আলোচনায় চলে যাব, কিভাবে আপনারা এই মন্ত্রটি শিক্ষা করবেন, ছোট্ট এই মন্ত্রটি, তারপরে প্রয়োগ করবেন আপনার শরীর ভালো রাখার জন্য, শরীরকে সুস্থ রাখার জন্য, শরীরকে চাঙ্গা রাখার জন্য, শত্রুর হাত থেকে শরীরকে মুক্তি রাখার জন্য, কালো জাদু ব্ল্যাক ম্যাজিকের হাত থেকে শত্রুকে রক্ষা করার জন্য এই মন্ত্রটি প্রয়োজন। 100 বার চ্যালেঞ্জ করে বললাম, আপনার কিন্তু প্রয়োজন। এখন কিভাবে সেই মন্ত্রটি আপনার প্রয়োগ করবেন সে বিষয়ে বলবো। তো সে বিষয়ে বলার আগে আর একটু কথা বলবো। অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপ করেন যে গুরুজি, আপনার কাছে যে কিতাব আছে শিব শক্তি, সেই কিতাবটি আমরা নিব। যারা কিতাবটি নিতে যাচ্ছেন তাদেরকে বলবো, বাংলাদেশের ভিতরে যারা আছেন তাদেরকে আমি পুস্তক আকারে দিতে পারবো এবং পিডিএফ দিতে পারি। যারা বাংলাদেশের বাইরে আছেন, অন্যান্য কান্ট্রি থেকে যারা বলছেন, আপনাদেরকে আমি পিডিএফ ফাইল দিতে পারি, পুস্তক আকারে আপনাদেরকে দিতে পারি না। তাই যারা পিডিএফ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, বা পুস্তক আকারে নিতে চান তারাও যোগাযোগ করবেন। বাংলাদেশ থেকে একাধিকবার অফলাইনে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন। আপনি হোয়াটসঅ্যাপ ভয়েস যখন দিবেন, সাথে সাথে আপনি বর্তমানে যেভাবে আছেন সেই অবস্থায় এক কপি ছবি দিবেন এবং আপনার অ্যাড্রেস সহকারে দিয়ে তারপরে আপনি ভয়েস দিবেন। এরপরে আমি আপনার ভয়েসের রিপ্লাই দেবো, আর কিতাব আপনার জন্য প্রযোজ্য কিনা সেটা আমি দেখে তারপরে আপনার সাথে কথা বলবো। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। কিন্তু অকারণে অযথা কেউ ফোন দিয়ে যদি এটা সেটা মনে করেন একদম বাগরুম, এগুলো বলে কোনো লাভ নেই। আর আপনারা যারা যারা কোনো কাজের জন্য আমাকে ফোন দিবেন, সেই টাইমে আমি আপনাদেরকে মেনটেন করে দিয়েছি ইতিপূর্বে, আবারও বলছি, ফজরের আজান থেকে, মানে দেখা গেছে রাত্র 4টা থেকে, রাত্র 4টা থেকে সকাল 10টার ভিতরে আমাকে ফোন দিলে কেউ পাবেন না। ফোনে রিং বাজবে, ফোন রিসিভ হবে না। আপনি বিশেষ করে আপনাদের যে সময়টা আমি দিই সেটা দুপুর 1টার পরে, দুপুর 1টার পর থেকে, 1টার পর থেকে 4টা পর্যন্ত আপনারা এই সময়টা আমাকে যদি হোয়াটসঅ্যাপ করেন আমি জবাব দিতে পারবো। বিশেষ প্রয়োজনে কথা বলতে চাইলে অফলাইনে ফোন দিলে হয়তো আমি কথা বলতে পারবো, ঠিক আছে? আর যদি আপনারা এই সময়ের অতিক্রম সময় আমাকে ফোন দেন, হয়তো ফোন রিসিভ নাও হতে পারে, রিং বাজবে, মনে কেউ কষ্ট নেবেন না। আর এই 4টা পর্যন্ত সময়টা দিলাম। আর একটি সময় আপনাদেরকে আরেকটা সময় দিই, সেটা এশার পরে রাত্র সন্ধ্যা 7টা থেকে 9টা, 2 ঘন্টার ভিতরে আপনারা আমার সাথে হয়তো কথা বলতে পারবেন। তো সেদিকে কথা না বলে ফেলেছি, আর এদিকে বাড়াবো না, মূল আলোচনা যাচ্ছে। আজকের সেই মন্ত্রটি, এই যে দেখেন মন্ত্রটি, আশা করি মন্ত্রটি দেখেছেন। এবার মন্ত্রটি কণ্ঠস্থ একবার বলে দিলাম, ছোট্ট এই মন্ত্রটি আপনাদের সুবিধার জন্য। মন্ত্রটা হলো, উঠো উঠো গুরুজি রক্তবরণ, তোমারে ভজিলে আমার হয় না মরণ, তোমারে ভজিলে আমার বিষ বেদনা ক্ষয় হয়, আল্লাহ মোহাম্মদের ছত্র চলে, দিনে দিনে হস্তি মাংস বাড়িয়া চলে। এই ছিল মন্ত্রটি। এই মন্ত্রটি আপনাদের ভালোভাবে মুখস্থ করতে হবে। রবিবার বৃহস্পতিবার বাদে পশ্চিম দিকে মুখ করে বসে পরিষ্কার কাপড় পরিধান করবেন, সামনে আগরবাতি মোমের বাতি জ্বালাবেন, পরিষ্কার জায়গায় বসবেন, পবিত্র মনে একাগ্রতার সাথে বসে মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করবেন। মুখস্থ করার পরে রুদ্রমালা দিয়ে এক মালা পাঠ করে নেবেন মন্ত্রটি। যাদের রুদ্রমালা ঘরে নেই তারা 108 বার পাঠ করে নেবেন। 108 বার পাঠ করার পরে এরপরে কি করবেন আপনি?
কাজে ব্যবহার করতে, প্রয়োগ করতে হবে। প্রয়োগ করবেন কিভাবে? নিয়মটি বলে দিচ্ছি, গভীর মনোযোগ দিয়ে শুনে নেবেন নিয়মটি। আপনি কাজ করার যখন প্রয়োজন হবে, আপনারা মঙ্গলবার, মঙ্গলবার, শুধু মঙ্গলবার দুপুর 12টার সময়, একটি সময় নির্ধারণ করার সময় এই মন্ত্রটি ব্যবহার করতে হবে। মঙ্গলবার দুপুর 12টার সময় একা একা ঘরে বসে ভালোভাবে মন্ত্রটি পাঠ করতে হবে, কিন্তু ভালোভাবে। তো এই ভালোভাবে পাঠ করা আবার শুরু করলেন, শুরু করতে করতে একসাথে 14 দিন, 14 দিন এই মন্ত্রটি আপনি পাঠ করতে থাকবেন, ঠিক আছে? 14 দিন পাঠ করতে থাকবেন। এখন আপনার এই যে বললাম একটি ঘরে, ওই ঘরে বসতে হলে আপনার কি প্রয়োজন? একটি জায়নামাজের প্রয়োজন হবে, একটি জায়নামাজের প্রয়োজন হবে একটি একক ঘরে। ওই জায়নামাজ যে ঘরে আপনি বিছাবেন, যে জায়নামাজটা যতটুকু ততটুকু একটি জায়গা খুব সুন্দর মাটি দিয়ে, কেউ শাইল মাটি বলেন, কেউ আওলা মাটি বলেন, সেই মাটি দিয়ে লিপে নিতে হবে। সুন্দর করে লিপে অতটুকু জায়গার উপরে জায়নামাজটা বিছাতে হবে। ওই জায়নামাজ বিছিয়ে তার উপরে বসেই আপনি এই যে মন্ত্রটি, আপনি এই মন্ত্রটি পাঠ করতে শুরু করবেন। কিন্তু এখন আপনি এই কয়বার পাঠ করবেন? 41 দিন কতবার? মাত্র 41 বার। 41 বার পাঠ করবেন, 41 বার পাঠ করবেন, আপনার আর কোনো কাজ করতে হবে না। তখন যখন আপনি এই কাজটি করবেন আমার বলা নিয়ম মতন, 14 দিন মাত্র করবেন। 14 দিন করলে 14 দিনের ভিতরে এর সুফলতা কিন্তু আপনি পেয়ে যাবেন। আপনি এর সুফলতা পেয়ে যাবেন। আপনার শরীর স্বাস্থ্য ভালো হবে। আপনি যদি শুকনা শরীর থাকে, শুকনা শরীরটা মোটা হবে। দেখবেন অন্য অন্য দিকে সব কিছু আপনার পরিবর্তিত হয়ে গেছে। করে দেখুন, সুফলতা অবশ্যই পাবেন। কমেন্টে মূল্যবান মতামত লিখবেন। আমি আছি আপনাদের জন্য, আপনাদের ভালোবাসা নিয়ে আবার আসবো। আজকের মতো এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।